Bangladesh এ সামরিক ঘাঁটি বানাতে চায় চীন, যুক্তরাষ্ট্রের বিস্ফোরক দাবি। জানাবো ভারতীয় গণমাধ্যমকে ওবায়দুল কাদের, পাঁচই আগস্ট স্ত্রী সহ বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলাম। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূস পদত্যাগ করলে বিকল্প কে হবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ সামরিক ঘাঁটি বানাতে চায় চীন, যুক্তরাষ্ট্রের বিস্ফোরক দাবি। বিশ্বের শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে চীনের দ্রুত সামরিক ও অর্থনৈতিক উত্থান। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রভাব বিস্তার করতে কৌশলগত অবস্থানে সামরিক ঘাঁটি গড়ে তুলতে চাইছে বেইজিং, এমনটাই দাবি করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি Bangladesh সহ অন্তত আঠারোটি দেশে সামরিক অবকাঠামো নির্মাণের পরিকল্পনা করছে। প্রতিবেদন অনুযায়ী Bangladesh এর পাশাপাশি চীনের ঘাঁটি নির্মাণের সম্ভাব্য দেশগুলোর তালিকায় রয়েছে Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তান। যুক্তরাষ্ট্রের মতে এই পদক্ষেপ মূলত ওয়াশিংটনের বিশ্বজুড়ে সামরিক প্রভাব ও উপস্থিতির পাল্টা জবাব হিসেবে নেওয়া হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, চীনের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল পূর্ব এশিয়ায় প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈশ্বিক নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করা। একই সঙ্গে তাইওয়ানকে মূল ভূখণ্ডে অন্তর্ভুক্ত করা এবং দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রযুক্তিগতভাবে স্বনির্ভরতা অর্জন চীনের কৌশলগত লক্ষ্যগুলোর অংশ। চীন সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি কূটনৈতিক, অর্থনৈতিক ও তথ্যগত প্রতিযোগিতার পথও বেছে নিয়েছে বলে দাবি করা হয়েছে প্রতিবেদনে। বিশেষজ্ঞদের মতে যুক্তরাষ্ট্রের এই রিপোর্ট দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় নতুন ভূরাজনৈতিক উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। Bangladesh এর ভৌগোলিক অবস্থান, চীন মার্কিন প্রতিদ্বন্দ্বিতা এবং ভারতের আঞ্চলিক প্রভাব সব মিলিয়ে এখন Bangladesh এর কূটনৈতিক ভারসাম্যই পরবর্তী পরিস্থিতি নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভারতীয় গণমাধ্যমকে ওবায়দুল কাদের, পাঁচই আগস্ট স্ত্রী সহ বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলাম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যাওয়ার চেষ্টা করেন। তারপরও একের পর এক নেতাকর্মী গ্রেফতার হতে থাকেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। এর মধ্যে অনেকে আবার বিভিন্ন কৌশলে পালিয়ে বিদেশে যান। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি।
শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বললেন কাদের। লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেন, এ বিষয়ে দেশে বিদেশে এবং ভারতবর্ষের সবার কাছে পরিষ্কার। পাঁচই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমরা এই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইলে কতগুলো ঘটনা ঘটে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সেই বাসাতেও হামলা করে। তারা জানতো না যে আমি আছি সেখানে। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। এরপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার ওয়াইফ বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার সে বলছিল আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। একটা পর্যায়ে তারা বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর সাত থেকে আটজন ছেলে ঢুকলো খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম, তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলে আপনার ছবি তুলব। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত। কি কারণে যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল সেটা নিমিষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজে কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর একটা শার্ট, এদের ব্যাচ, লাল পতাকা শোভিত ব্যাচ লাগিয়ে কালো একটা একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে গাড়ি ঘোড়া কিছুই ছিল না। হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে ও আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠল আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়। বলতে লাগলো আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না।
এই করে করে নিয়ে গেল অনেক দূরে একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি যে ওরা বাথরুমে ঢুকলো, সেই বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, this is the important. Kader বললেন, ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত। এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমি bangladesh এ ছিলাম তিন মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। এই চিন্তাতেই তিন মাস পেরিয়ে গেল। এরপর একে একে সবাই অ্যারেস্ট হচ্ছি। আমি তো নেত্রীর পরের, তখনই দুশো বারোটা খুনের মামলায় আমি আসামি হয়ে গেছি। এই অবস্থায় অনেকে বলল, আবার এখান থেকেও অনেকে অনুরোধ চাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি। এভাবেই চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি ধরা পড়লে ওষুধ খাওয়াবে কে? তারপর অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম বঙ্গবন্ধু হত্যার পর। তেসরা নভেম্বর জেল হত্যা হলো। কলকাতায় এসে নয় মাস ছিলাম। এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিলাম অনেক রাতে। ঢাকায় তখন কারফিউ, সেখান থেকে অ্যারেস্ট করা হলো। এরপর ওয়ান ইলেভেনের পরে তখনও জেল খেটেছি। বঙ্গবন্ধু হত্যার পর নয় মাস কলকাতায় ছিলাম, তারপর আর কি আসেননি? জবাবে কাদের বললেন, যখন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম তখন এসেছি, আর বিজয় দিবসে আমাকে প্রধান অতিথি করেছিল তখন এসেছি। আপনি যে রইলেন তারপর কোনো সমস্যা হলো না? ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল বা বিষয়টা তারা ফাঁস করেনি, ছেলেগুলো এমনটা করলো, এর কারণ কি? এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমি রাতেই ওখান থেকে সরে গিয়েছি, আমিও বুঝিনি ছেলেগুলো আওয়ামী লীগের ছিল কিনা। জবাবে কাদের বলেন, আওয়ামী লীগের হলে তো আমি চিনতাম। ডক্টর ইউনূস পদত্যাগ করলে বিকল্প কে হবেন? বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে দেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতা ও নানামুখী রাজনৈতিক চাপে সরকার নিজেরাই বিপাকে পড়েছে। এই অবস্থায় প্রধান উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়াতে পারেন ইউনূস, এমন ইঙ্গিত ঘিরে তৈরি হয়েছে নতুন আলোচনা। বিএনপির শীর্ষ পর্যায় থেকে জানানো হয়েছে, যদি ইউনূস পদত্যাগ করেন তবে বিকল্প খুঁজে নেবে জাতি। বিষয়টা নিয়ে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কথা বলছেন। কেউ কেউ পদত্যাগকে স্বাভাবিক মনে করলেও অনেকে এর বিরোধিতা করছেন। এর আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র ইশরাক হোসেনকে শপথ না পড়ানো এবং দুই উপদেষ্টার পদত্যাগের ঘটনা রাজনীতিতে আলোচনার জন্ম দেয়। পরে হাইকোর্টের রায়ে ইশরাকের শপথ সংক্রান্ত ইস্যু মিটে গেলেও সামনে আসে নতুন প্রশ্ন, ডক্টর ইউনূস কি নিজ থেকেই সরে দাঁড়াতে যাচ্ছেন?
এ বিষয়ে জাতীয় সংলাপ পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গণমাধ্যমকে জানান, ডক্টর ইউনূস নিজেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন বলে তিনি নিশ্চিত হয়েছেন। এই অবস্থায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নিজেদের অবস্থান তুলে ধরছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক সাক্ষাৎকারে বলেন, বিএনপি প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না, তবে যদি ইউনূস ব্যক্তিগত কারণে সরে দাঁড়াতে চান তাহলে বিকল্প চিন্তা করবে জাতি। তিনি বলেন, এই পৃথিবীতে কেউই অপরিহার্য নয়। সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেন, বিএনপি শুরু থেকে নির্বাচন চেয়ে এসেছে এবং সরকারকে সহযোগিতার মনোভাব দেখিয়েছে, কিন্তু সরকারের কিছু অংশ বিএনপিকে প্রতিপক্ষ হিসেবে দেখছে এবং অন্য একটি রাজনৈতিক দলের স্বার্থে কাজ করছে। তিনি বলেন, নির্বাচন, সংস্কার এবং বিচার একসঙ্গে চলতে পারে, কিন্তু সরকার পরিকল্পিতভাবে বিষয়টি বিলম্বিত করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।